আজকে আপনাদের তান্ডব গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। এত সহজভাবে দেখাবো যা আপনি একবার দেখলে কাটিং ও সেলাই করে নিতে পারবেন।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে ভাঁজ করা হয়ে গেলে এখন গলার লম্বা দিতে হবে। তো আমরা এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেব। এখন একটা স্কেল নেব। তো স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে বক্সটা যখন তৈরি করা হবে, এখন ডিজাইনটির জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল দিয়ে এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন লম্বা করে দাগ টানা হয়ে যাবে, এখন এখান থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। নিচেও 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল বসিয়ে এখানেও একটা বক্স তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে এখানে ডিজাইনটি করার জন্য উপরের থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এখন হচ্ছে এখানে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে এখান থেকে আরেকটু ডিজাইনটি সুন্দর করার জন্য এভাবে একটু রাউন্ড করে দিবেন। তো এখান থেকে এভাবে রাউন্ডটা করে দিবেন। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে একটু রাউন্ড করার জন্য 0.75 ইঞ্চির এক দাগ কম, তো এখানেও 0.75 ইঞ্চির এক দাগ কম। তো এভাবে চিহ্ন থেকে এভাবে রাউন্ড করে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন এই ডিজাইনটি হয়ে যাবে, এখন হচ্ছে এখানে সেলাইয়ের জন্য বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এখন আমরা গলার ডিজাইনটি আয়রন দিয়ে বসিয়ে নিব।